চন্দ্রকোনার খবর দেখাবো। চন্দ্রকোনায় সারের কালোবাজারি, সরকারি ভর্তুকির সার চড়া দামে বিক্রি করা হচ্ছে। বস্তা পিছু 300 থেকে 400 টাকা বেশি নেওয়ার অভিযোগ উঠছে। চন্দ্রকোনায় অসাধু ব্যবসায়ীদের রমরমা কারবার এবং তারই সঙ্গে কৃষকদের দেয়া হচ্ছে না পাকা রসিদ, এমনটাও অভিযোগ উঠছে। চড়া দামে সার কিনতে রীতিমতো হিমশিম খাচ্ছেন কৃষকরা। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সুকান্ত। সুকান্তর সঙ্গে কথা বলবো। সুকান্ত, এই যে অভিযোগ উঠছে, এই বিষয়টা প্রশাসন জানে? কারো বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা হয়েছে কি?
দেখো অনিন্দিতা, প্রথমেই তোমাকে জানিয়ে রাখি, এই বিষয়ে আমরা ঘাটালের মহকুমা শাসক ওনার সাথে যোগাযোগ করেছিলাম। তিনি ক্যামেরার সামনে কিছু বলতে না চাইলেও তিনি বলেন যে পুরো বিষয়টি আপনাদের কাছ থেকে জানলাম, আমি নতুন মহকুমা শাসক হিসাবে জয়েন করেছি, আমি কৃষি দপ্তরের সঙ্গে যোগাযোগ করছি এবং দ্রুত যাতে করে এই কৃষকরা তাদের ন্যায্য মূল্যে রাসায়নিক সার পায় তার ব্যবস্থা নেব। দেখো অনিন্দিতা, এই বিষয়টি, এই যে কৃষকদের চড়া দামে রাসায়নিক সার কিনতে হচ্ছে, এটি কিন্তু প্রতি বছরের ঘটনা। এই শীতকালে অর্থাৎ চন্দ্রকোনায় আলু চাষের গড় হিসেবে পরিচিত, সেখানে কিন্তু আলু চাষ করেন কৃষকেরা। বর্তমানে আলু চাষের কাজ শুরু হয়েছে এবং সেই আলু চাষের জন্য প্রচুর পরিমাণে রাসায়নিক সার কিনতে হয়। সেই সার কিনতেই তাদেরকে বেশি টাকা খরচা করতে হচ্ছে। যেখানে সরকার তাদের জন্য ভর্তুকি দিয়ে সারের ব্যবস্থা করেছে, সেই সার কিন্তু তারা প্রিন্ট রেটের থেকে 300-350 টাকা বেশি দিয়ে তাদেরকে কিনতে হচ্ছে। তারপরে তাদেরকে কোনো পাকা রসিদ দেওয়া হচ্ছে না। এই বিষয়ে কিন্তু আমরা যখন বিভিন্ন জায়গায় যোগাযোগ করি তখন কিন্তু জানতে পারি যে খুচরো ব্যবসায়ী, যেসব গ্রামের ব্যবসায়ীরা রয়েছে তারা বেশি নিচ্ছে কেন? তারা কিন্তু দাবি তুলছে যে তাদেরকেও বেশি দামে কিনতে হচ্ছে মহাজন অর্থাৎ ফড়েদের কাছ থেকে। পুরো বিষয়টি নিয়ে কিন্তু আমরা যে মহকুমা প্রশাসনকে জানিয়েছি। এখন দেখার কৃষকরাও চাইছেন যে জেলা মহকুমা প্রশাসনের আধিকারিক এবং কৃষি দপ্তরের আধিকারিকরা তারা যৌথভাবে অভিযান চালিয়ে যাতে করে তাদের এই ন্যায্য মূল্যে সার কিনতে পারে সেই ব্যবস্থা করুক প্রশাসন। অনিন্দিত,
বেশ, ধন্যবাদ সুকান্ত।
আমাদের কাছ থেকে নিয়েছে তখন 1650।
এইটার তো প্রিন্ট আছে আপনার
1300।
1389। এই সারটা কত কিনেছেন আপনি?
1650 টাকা।
হ্যাঁ, পাকা বিল দিচ্ছে?
পাকা বিল দেয়নি, পাকা বিল তো আমাদেরকে দেয়নি।
হ্যাঁ
নবরত্ন ডিএপিটা 1650 টাকা করে নিল।
হ্যাঁ,
দিনটা অত আর আমরা জানি, অত কি লেখাপড়া জানি আমরা?
1389
এই লোকটা 70,000 টাকার মাল নিয়ে এসছে, আমিও তো নিয়েছি 8-10 হাজার টাকার মাল, এই দাম ফেলছে।
দাম ফেলছে।
হ্যাঁ, পাকা বিল দেয়নি, কাগজ দিয়ে দিচ্ছে।
পাকা বিল দিচ্ছে, কাগজে দিচ্ছে।
টেন্ডার ছাড়াই শয়ে শয়ে গাছে কোপ, অভিযোগ বিজেপি পরিচালিত পঞ্চায়েতের বিরুদ্ধে। খানাকুলের ঠাকুরানীচক পঞ্চায়েতের এই ঘটনা। 300-রও বেশি গাছ অনুমতি ছাড়া কাটার অভিযোগ। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি শুভদীপ। শুভদীপ, টেন্ডার নেই তা সত্ত্বেও এত গাছ কাটা হলো কেন, কিভাবে?
দেখো, পুরোপুরি বেআইনি ভাবে এই গাছ কাটা হয়েছে। খানাকুলের যে ঠাকুরানী চক পঞ্চায়েত রয়েছে, সেই পঞ্চায়েতের মাইনার এলাকায় যে অরোরা খাল বয়ে গেছে, তার পাশে কিন্তু অসংখ্য গাছ রয়েছে এবং সেই গাছ কোন রকম টেন্ডার তো পরের কথা, বন দপ্তরের থেকে কোনো রকম অনুমতি নেওয়া হয়নি এবং টেন্ডারের তো কোনো প্রশ্নই ওঠে না। এর ফলে যে গাছ পাচার এবং বিক্রি করে দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। এবং এই ঠাকুরানী চক পঞ্চায়েত কিন্তু বিজেপি পরিচালিত পঞ্চায়েত রয়েছে এবং তৃণমূলের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে বিজেপি পরিচালিত পঞ্চায়েতের প্রধানের মদতেই এই গাছ চুরি হয়েছে এবং গাছ কাটা হয়েছে। যদিও বিজেপির প্রধান দাবি করছেন তার পঞ্চায়েত এলাকায় গাছ কাটা হলেও তিনি জানেন না এইভাবে গাছ চুরি হয়েছে বা কাটা হয়েছে বলে তিনি জানেন না বলে অদ্ভুত যুক্তি দিচ্ছেন। যদিও এই ঘটনার পর কিন্তু বন দপ্তরের তরফে এই এলাকা পরিদর্শন করা হয় এবং বেশ কিছু গাছও বাজেয়াপ্ত করা হয়েছে এবং বন দপ্তর জানিয়েছে যে কোন রকম অনুমতি নেওয়া হয়নি বলে বন দপ্তরের আধিকারিকরা স্বীকারও করেছেন এবং এই মুহূর্তে কিন্তু এই ঘটনায় বন দপ্তর তদন্ত শুরু করেছে। অনিন্দিতা।
বেশ, ধন্যবাদ।
কোনো পারমিশন নেই, এইটি ঠিক, সেইটি অবধি আমরা বলতে পারি, বাকি আমরা কিছু বলতে পারি সেইটি তো ইনভেস্টিগেশন করার পরেই বলা যাবে।
কে বা কারা কাটলো সে বিষয়ে কিছু জানা?
সম্ভবত 4 তারিখে ডিটেকশন হয়েছিল যে অনেকগুলো গাছ এখানে কেটে ফেলেছে। 5 তারিখে ওটা গাছগুলোকে জিম্মানামা একটা দিয়ে গেছিল পঞ্চায়েত প্রধানের কাছে, যেহেতু আশেপাশে লোক পাওয়া যায়নি তাই ওগুলো রক্ষা করতে সাধারণত এরকমই ফলো করা হয়। হয় একজন রেসপেক্টেড স্কুল শিক্ষক, পঞ্চায়েত প্রধান, কাউকে দেওয়া হয় যে এগুলো রক্ষা করবেন। ইনভেস্টিগেশন চলছে। যে।
মানে শত শত গাছ কেটে পাচার করা হচ্ছে, বিক্রি করে দেওয়া হচ্ছে। হাওড়া ডিভিশনের যিনি অফিসার এসেছেন, প্রত্যক্ষ তিনি দেখেছেন এবং তিনি স্বীকার করেছেন যে এর কোনো পারমিশন নেই। এই গাছগুলো যে কাটা হলো, তাহলে কার নির্দেশে কাটা হলো? এখানের যে গ্রাম পঞ্চায়েতের প্রধান আছে বিজেপি পরিচালিত, এই পঞ্চায়েতের প্রধান তিনি হয় সব কিছু জানেন, নতুবা তিনি না জানার ভান করছেন। বিজেপির কাজ গাছ কাটো লুট করো, গাছ কাটো লুট করো। অবিলম্বে দোষীদের দ্রুত গ্রেপ্তার করতে হবে।
তৃণমূল কংগ্রেস অভিযোগ করবে, স্বাভাবিক ওদের প্রশ্নের কি উত্তর দেবো? গাছ কাটা কে কেটেছে না কেটেছে আমরা জানি না। আমরা যখন এসেছিলাম দেখলাম ওখানে গাছ পড়ে আছে, কিছু লোক নিয়ে যাচ্ছিল। সেই সমস্ত গাছগুলোকে আমরা ওখান থেকে বাজেয়াপ্ত করি, করে একটা জায়গায় স্ট্যাক করি, ফরেস্টে খবর দিই, থানায় খবর দিই, বিডিও সাহেবকে খবর দিই। আমরা মেল করেছি, চিঠি করেছি, সেই চিঠির কপি আমাদের কাছে আছে। এবার কে করেছে না করেছে সেটা ইনভেস্টিগেশন হোক, তদন্তর পরেই বলা যাবে। তার আগে তো বলা যায় না যে এই করেছে সে করেছে, এটা আমরা বলতেও চাই না। যদি কেউ দোষ করে থাকে ইনভেস্টিগেশন হোক, ইনভেস্টিগেশনের পর যা হবে।
News 18 বাংলায় স্বাগত। খবর দিনভর নিয়ে আমি অনিন্দিতা। নজর রাখবো বসিরহাটের দিকে। বসিরহাটের 19 নম্বর ওয়ার্ড, সেখানে এসআইআর নিয়ে আতঙ্ক। 2002-এর তালিকায় নাম থাকলেও 2025-এ নাম বাদ। কোথাও অবিবাহিতকেই বিবাহিত দেখিয়ে নথি, ভাইকেই স্বামী দেখিয়ে তালিকায় নাম, এরকমই ভুরি ভুরি অভিযোগ উঠছে বসিরহাটের 19 নম্বর ওয়ার্ডে। এসআইআর নিয়ে রীতিমতো আতঙ্ক বসিরহাটের 19 নম্বর ওয়ার্ডে। 2002-এর তালিকায় নাম থাকলেও 2025-এ নাম বাদ। কোথাও অবিবাহিতকেই বিবাহিত দেখিয়ে নথি, ভাইকেই স্বামী দেখিয়ে তালিকায় নাম। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অনুপম। অনুপম, বসিরহাটের 19 নম্বর ওয়ার্ড, সেখানে এসআইআর এর পরে ভুরি ভুরি অভিযোগ উঠছে, কিন্তু এত গরমিল হলো কিভাবে আর ঠিক কি কি অভিযোগ উঠছে?
দেখো, এইটাই হচ্ছে সব থেকে বড় সমস্যা এই বসিরহাট পৌরসভার 19 নম্বর ওয়ার্ডে। এখানে বেশ কয়েকটি সমস্যা কিন্তু সামনে উঠে এলো। তার মধ্যে সবথেকে মারাত্মক যে সমস্যাগুলো সেটা হচ্ছে 87 বছরের বৃদ্ধ, তিনি কিন্তু সেই ইন্দিরা গান্ধীর আমলের থেকে ভোট দিয়ে আসে। 2002 সালে তার নাম ছিল, কিন্তু 2025 সালে এসে দেখা গেল তার নাম বাদ চলে গেছে। আরও একজন এক মহিলা, তিনি অবিবাহিত, কিন্তু তাকে তার দাদাকে স্বামী সাজিয়ে তার ভোটার লিস্টে নাম। আরও এক মহিলা, তিনি বয়স্ক হয়ে গেছে, 60-এর উপরে তার বয়স, তার এক সময় এখানে নাম ছিল, কিন্তু সেই যে এপিক নাম্বার, সেই এপিক নাম্বার দিয়ে এখন অনলাইনে দেখা যাচ্ছে যে সে অন্য রাজ্যের এক জায়গার ভোটার লিস্টে তার নাম চলে গেছে। এরকম বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু এই 19 নম্বর ওয়ার্ডে কিন্তু দেখা যাচ্ছে, আর যা নিয়ে কিন্তু রীতিমতো আতঙ্ক তৈরি হয়েছে এলাকায়। তার কারণ এলাকায় যেসব বয়স্ক মানুষ বা বৃদ্ধ যারা রয়েছে, তাদের যেটা দাবি যে এই যে ভোটার লিস্টে, তার কারণ ইলেকশন কমিশন এই ভোটার লিস্ট বের করেছে, ইলেকশন কমিশনের ভোটার লিস্ট, তাতে যদি এইরকম যদি গরমিল থাকে তাহলে 2002 সালের ভোটার লিস্টে নাম থাকার পরেও এই তো ইলেকশন কমিশনার কিন্তু সমস্যা তৈরি করবেই, তাহলে তাদের নাম কি করে উঠবে, তাহলে এসআইআর তাদের সমস্যা কি করে মিটবে, তাহলে তো তাদের সমস্যা তো বাড়বে ছাড়া কমবে না। এই নিয়ে কিন্তু আতঙ্ক তৈরি হয়েছে বসিরহাট পৌরসভার 19 নম্বর ওয়ার্ডে। এবং তাদের যেটা দাবি যে অবিলম্বে এই সমস্যার থেকে সমাধান করা হোক। যদিও এখানকার যে তৃণমূলের যে BLA 2, তিনি কিন্তু এই পুরো বিষয়টা কিন্তু ইলেকশন কমিশনকে জানিয়েছে, এবং এখানকার যে যিনি কাউন্সিলর তিনিও কিন্তু ইলেকশন কমিশনকে জানিয়েছে যাতে এই সমস্যার দ্রুত সমাধান হয়। এখন দেখার বিষয় কত তাড়াতাড়ি এই মানুষগুলো সমস্যার সমাধান থেকে উদ্ধার হয়।
একেবারে সেটাই নজর থাক। ধন্যবাদ অনুপম।
2000 সালে ভোটার লিস্টের নাম ছিল স্বপ্না সরকার, কৃষ্ণপদ সরকার বাবার নাম।
হ্যাঁ, হ্যাঁ, তার আগে তো ভোট দিচ্ছেন।
আর তার আগের থেকে ভোট দিচ্ছি।
হ্যাঁ, তারপরে এখন কি হয়েছে?
এখন সেই আমার নামটা আছে, ভাইয়ের নাম বসিয়ে দিয়েছে স্বামী করে।
বিয়ে করেননি?
না।
তো ওখানে কি দেখা গেছে যে স্বামী বানিয়ে দিয়েছে?
হ্যাঁ, ভাইটাকে স্বামী বানিয়ে দিয়েছে।
এটা কার ভুল?
কি নির্বাচন কমিশনার।
বয়স কত?
81 বছর।
2002-এর লিস্টে নাম আছে?
হ্যাঁ, 2002 লিস্টে আছে।
নাম আছে?
হ্যাঁ, নাম আছে।
25 সালে নাম নেই?
না, 25 সালে এখন নাম নেই।
না।
দরখাস্ত করেছো?
হ্যাঁ, দরখাস্ত করেছি।
তাও আসেনি?
না, কি করে তো ওরাই জানে।
আপনার বয়স কত?
67 বছর।
2002-এর লিস্টে নাম ছিল?
হ্যাঁ, 2002 সালে ওই বয়স ছিল।
আর 24-এ ছিল?
হ্যাঁ, 24-এ 25-এ নাম নেই। দরখাস্ত করা হয়েছে।
তাও এখনো নাম ওঠেনি?
না।
কতবার ভোট দিয়েছেন?
অনেকবার দেওয়া হয়েছে।
ভোটারটার নাম আছে স্বপ্না সরকার, কৃষ্ণপদ সরকার, বসিরহাট 19 নম্বর ওয়ার্ডের 179 পাটের ভোটার। 24 সালের লোকসভা ইলেকশনে এই ভদ্রমহিলা ভোট দেন। আর মজার ব্যাপার, 24 সালে ভোট দেওয়ার পরে 25 সালের প্রভিশনাল ভোটার লিস্ট বাইর হয়, তখন এই ভোটারটা কোন অজ্ঞাত কারণে নদিয়া জেলার হরিণঘাটা 93 হরিণঘাটা বিধানসভার 32 নম্বর পাটে 213 নম্বর ভোটে নাম নথিভুক্ত হয়।
হ্যাঁ, এদিকে।
আরও মজার ব্যাপার দেখা যাচ্ছে কি, এই ভোটারটাকে সঙ্গে সঙ্গে বাবার নাম কৃষ্ণ সরকার, এখানে স্বামীর নাম আশু সরকার বলে ভোটার কার্ডে সংশোধন হয়েছে।
উনি তো বিবাহিত নন।
উনি তো বিবাহিত নন, অর্থাৎ অবিবাহিত মহিলা নদিয়ায় যে অজ্ঞাত কারণে বিবাহিত হয়ে গেলেন।
বিবাহিত হয়ে গেলেন।
এছাড়াও আমার কাছে আরও দুটো নজির এসছে যারা 24 সালে ভোট দিয়েছে, 25 সালে ভোটার লিস্টের নাম নেই। কমিশনের গাফিলতি না থাকলে জীবিত ভোটার তারা বাদ যায় কি করে?
এসআইআর আতঙ্কে মৃতের বাড়িতে তৃণমূল প্রতিনিধিরা। ভাঙড়ে মৃত্যু হয় সফিকুল গাজীর। তার বাড়িতে এবার তৃণমূল প্রতিনিধিরা যান এবং এসআইআর আতঙ্কে মৃতের পরিবারকে আর্থিক
তাদের পাশে থাকবে। আর এইখানকার ব্লকে এই পার্টির যারা কারা রয়েছে এটা তাদেরকে তুমি বলে দিও যেন অন অ্যান্ড অফ এদের সাথে পরিবারের সাথে যোগাযোগ রাখে।
সাহায্যের কথাও বলেন তারা।
কোনো অসুবিধা হলে এখানকার কাকুদের সাথে যোগাযোগ, আমরাও তোদের যোগাযোগ রাখতে হবে না, আমরাই তোদের এখানে আমাদের যারা নেতৃত্ব আছে তারা তোদের সাথে যোগাযোগ রাখবে।
আমার শোনা, আমার দিকে তাকাও।
আদি বাড়ি মিনাখায় ছিল, এখানে এসে ছোট্ট ব্যবসা করতেন, ফুচকা বিক্রি করতেন। যেহেতু তার বাবা মার নাম ছিল কিন্তু তার নাম ছিল না, দিনের পর দিন আতঙ্কিত থাকতেন। স্ত্রীকে বলতেন যে আমাকে কি তাহলে বাংলাদেশ চলে যেতে হবে? কি অপরাধ ছিল এই মানুষটা? বিজেপির সরকার, অসভ্য বর্বর একটা সরকার, নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে মানুষকে বেনাগরিক করার চক্রান্ত করছে। গোটা ভারতে ভোট চুরির সবচেয়ে বড় নতুন কৌশল হচ্ছে এসআইআর, নির্বাচন কমিশনকে ব্যবহার করে। আর এর বলি হচ্ছে বাংলার সাধারণ মানুষ।
শুধু ভাঙড় তো নয়, কুলপিতেও এসআইআর আতঙ্কে মৃত্যু হয় এমনটাই অভিযোগ ওঠে। এসআইআর আতঙ্কে মৃতের বাড়িতে তৃণমূল প্রতিনিধিরা, কুলপিতে মৃতের বাড়িতে তৃণমূলের প্রতিনিধিরা। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি আনিস উদ্দিন। আনিস, কি বললেন তৃণমূল প্রতিনিধিরা সেখানে গিয়ে?
একেবারে দেখো, কুলপির যে কালীচরণপুর গ্রামের বাসিন্দা শাহাবুদ্দিন পাইক, এসআইআর আতঙ্কে তার মৃত্যু হয় এমনটাই অভিযোগ ছিল পরিবারে। এই অর্থাৎ সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ একটি প্রতিনিধি দল এবার মৃতদের সঙ্গে দেখা করেন এবং পার্থ ভৌমিক, মথুরাপুরের সাংসদ বাপি হালদার সহ স্থানীয় বিধায়ক সঙ্গে দেখা করেন এবং পরিবারের আর্থিক সাহায্য তুলে দেন, পাশাপাশি তাদের পাশে থাকার আশ্বাস দেন এবং এসআইআর নিয়ে অযথা আতঙ্কিত না হয় এ বিষয়ে কিন্তু বার্তা দেওয়া হয়। এবং পরিবারের পক্ষ থেকে যেটা জানানো হয়েছে, এই তৃণমূল নেতৃত্ব এবং এলাকার জনপ্রতিনিধিরা প্রথম থেকেই ছিলেন এবং তারা এই যে প্রতিনিধি।
একেবারে পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন, তারই পাশাপাশি আর্থিক সাহায্যের কথাও ঘোষণা করেছেন তারা। ধন্যবাদ।
তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসেবে ওনাদেরও বলেছি, পাশের আশেপাশের সমস্ত মানুষদেরই বলেছি, আপনারা আতঙ্কগ্রস্ত হবেন না। প্রয়োজনে আন্দোলন করতে দিল্লি যাব, প্রয়োজনে আইনের দ্বারস্থ হব, হাইকোর্ট সুপ্রিম কোর্ট করব, কিন্তু মানুষের মানবাধিকার কাটতে আমরা দেব না। ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী যেটা বলেছিলেন, ডিটেক্ট, ডিলিট অ্যান্ড তারপরে বাইরে বার করে দেয়। এনআরসির পদক্ষেপ নির্বাচন কমিশনকে দিয়ে করানোর প্রক্রিয়া শুরু করেছে। এসআইআর এর মাধ্যমে সারা বাংলার মানুষকে ভয় দেখানো হচ্ছে।
ওদের সঙ্গে কথা হয়েছে, আর্থিক সহায়তা কিছু করেছে, বলে গেছে পাশে আছি থাকবো বলে গেছে। আমার বৌমার যে একটা ব্যবস্থা করে দেবে কথা দিয়ে গেছে। এসআইআর নিয়ে আমার বৌমার লিস্টে নাম নেই, এই তিনের লিস্টে আমার ছেলেরও নাম নেই। আমার ছেলের সঙ্গে শুক্রবার রাত্রে শুধু একমাত্র বলছে, আবার আমি তো বেঁচে যাবো কিন্তু তোমার বৌমার উপায় কি হবে?